গ্যাস সিলিন্ডারের বিস্ফোরণে ভয়াবহ অ*গ্নিকাণ্ড, অগ্নিদগ্ধ এক ব্যক্তি। ঘটনাটি ঘটেছে শুক্রবার ভোর রাতে ডোমকল থানার আমিনাবাদ শেখপাড়া এলাকায়। বিস্ফোরণের আওয়াজ পেয়ে স্থানীয়রা ছুটে এসে আগুন নেভানোর কাজে হাত লাগায়। বাড়ির এক সদস্য আগুনে অগ্নিদগ্ধ হয়ে আহত হয়। বাড়ির সমস্ত আসবাবপত্র পুড়ে ছাই হয়ে যায়। তবে দমকল আসতে দেরি করায় স্থানীয়রা ক্ষোভে ফেটে পড়ে। পরে দমকল একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে ভয়াবহ অ*গ্নিকাণ্ড, অগ্নিদগ্ধ এক ব্যক্তি। ঘটনাটি ঘটেছে শুক্রবার ভোর রাতে ডোমকল থানার আমিনাবাদ শেখপাড়া এলাকায়। বিস্ফোরণের আওয়াজ পেয়ে স্থানীয়রা ছুটে এসে আগুন নেভানোর কাজে হাত লাগায়। নিমেষের মধ্যে আগুন গোটা বাড়িতে ছড়িয়ে পড়ে, দাউ দাউ করে জ্বলতে থাকে। বাড়িরই এক সদস্য আনসার শেখ আগুনে অগ্নিদগ্ধ হয়ে আহত হয়। তড়িঘড়ি উদ্ধার করে তাকে ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়। বাড়ির সমস্ত আসবাবপত্র, প্রয়োজনীয় নথিপত্র পুড়ে ছাই হয়ে যায়। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। তবে দমকল আসতে দেরি করায় স্থানীয়রা ক্ষোভে ফেটে পড়ে। পরে দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। ঘটনাস্থলে আসে ডোমকল থানার পুলিশ।
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে মাঝে, রামধনু রঙে যেখানে সবাই সাজে সাজে।
নামি হোক কিংবা দামি, পেয়ে যাবে সব রকমই।
ছোট হোক কিংবা বড়, কেনাকাটা হোক আরো আরো,
নতুন ফ্যাশন, নতুন ট্রেডিশন,
Libas Family Store. Libas, Libas, Libas Family Store.
সপরিবারে আসুন লিবাসে, আর ঈদের কেনাকাটায় পেয়ে যান নিশ্চিত উপহার। 999 টাকার কেনাকাটায় থাকছে লাকি ড্র কুপন। লিবাস, কাদায়, বহরমপুর, মুর্শিদাবাদ।